ঢের দেরি থাকলেও রাজনীতির মাঠে এখন নির্বাচনের হাওয়া। ঈদ শুভেচ্ছা জানিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের ব্যানার, পোস্টার ও বিলবোর্ডে ছেয়ে গেছে পুরো রাজধানী। লক্ষ্য একটাই, আসছে জাতীয় নির্বাচনের সম্ভাব্য প্রার্থী হিসেবে ভোটার ও দলের হাইকমান্ডের কাছে নিজেদের অস্তিত্ব জানান দেয়া। পুরনোদের পাশাপাশি এ দলে সামিল হয়েছেন জুলাই অভ্যুত্থান পরবর্তীত পরিস্থিতিতে আবির্ভূত নয়া রাজনৈতিক দলের অনেক তরুণ প্রার্থীও।
সব ধরনের সাইনবোর্ড, পোস্টার বা ব্যানার তৈরির সুপরিচিত এলাকা রাজধানীর আরামবাগ ও ফকিরাপুল। সকাল থেকে গভীর রাত পর্যন্ত ঘুরতে থাকে ওখানকার প্রতিটি কারখানার মেশিনের চাকা। এবার ভিন্ন এক প্রেক্ষাপট, সামনে জাতীয় নির্বাচন, যে কারণে এবারের ঈদে এখানকার চিত্রটা একেবারেই ভিন্ন।
ঈদের শুভেচ্ছার পোস্টার, লিফলেট, দাওয়াত কার্ড ওগুলো আমরা আগে করে ফেলাইছি।
শুভেচ্ছার কার্ড অর্ডার পেয়েছি, মোটামুটি পেয়েছি, সবগুলো ডেলিভারি চলে গেছে আর কি।
ঈদ উৎসবকে ঘিরে রাজনৈতিক দলের নেতাদের পক্ষ থেকে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে ছাপাখানাগুলো ব্যস্ত প্রার্থীদের পছন্দসই ব্যানার, পোস্টার বা বিলবোর্ড ছাপাতে।
ঈদ উপলক্ষে সকল রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের ওদের কাজ থাকে, প্রায় সময় চাপ থাকে।
নির্বাচনে আমাদের কাজের ব্যস্ততা, নির্বাচনের তিন মাস আগ থেকে আমাদের কাজের ব্যস্ততা অনেক বেশি থাকে।
রাজধানীর অনেক পাড়া মহল্লা অলিগলি ছাপিয়ে রাজপথেও দেখা গেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের ব্যানার, পোস্টার। যদিও বিগত বছরগুলোতে যা ছিল এককেন্দ্রিক। এই ধরনের প্রচারণায় সহজেই দলের হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ করা যায়, মনোনয়ন পেতে পাওয়া যায় বাড়তি সুবিধা। যেমনটি বলছিলেন আগামী নির্বাচনে ঢাকা মহানগরের বিভিন্ন আসনের রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরা।
এই পোস্টারের প্রচলন কিন্তু অনেক আগে থেকে আছে, এখনও আছে, তবে এখন আগের থেকে অনেক বেড়েছে। এবং এই বেড়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পাঁচই আগস্টের পরে তিনি কিন্তু বলেছেন যে আমাদের কোনো দলীয় নেতাকর্মীরা কোনো জায়গায় কোনোভাবে পোস্টার লাগিয়ে যাতে পরিবেশ নষ্ট না হয় সেই পরিবেশটা সৃষ্টি করবে না।
Bangladesh এর জন্য ঈদটা শুভেচ্ছা জানানো হয়, বিশেষ করে যেখানে নির্বাচন সামনে থাকে তখন আরও বেশি ঈদের সময় মানুষ শুভেচ্ছা বিনিময় করে থাকে। তো আমরা আশাবাদী খুব অল্প সময় Bangladesh এর একটা সুষ্ঠু নির্বাচন হবে এবং Bangladesh এর মানুষ দীর্ঘ সময় পরে তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবে বলে আমরা বিশ্বাস করি।
সারা Bangladesh এ আসলে নির্বাচনী আমেজ ওইভাবে তৈরি না হলেও সবাই চেষ্টা করতেছেন হলো যে অন্তত যার যার যে সংসদীয় আসন ঢাকা এবং ঢাকার বাইরে সেই জায়গাটা একটু সময় দেওয়া, দলীয়, সাংগঠনিক এবং যে রাজনৈতিক যেটা ইস্যু, রাষ্ট্রীয় ইস্যু, আমরা তিনটাকেই সমান তালে কাজ করে এগিয়ে যাচ্ছি।
তারা এও বলছেন, নির্বাচনী মাঠে ব্যানার, পোস্টার, বিলবোর্ড ঈদ শুভেচ্ছা জানানোর হয়তো অন্যতম একটি মাধ্যম, তবে নগরীর সৌন্দর্যের কথা চিন্তা করে বিকল্প মাধ্যম খোঁজা এখন সময়ের দাবি।
Bijan Kumar Das, D B C news, Dhaka.
গণতন্ত্র ও ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ঈদের দিন রাত নয়টায় চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে নেতাদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময়ের সময় এ আহ্বান জানান তিনি। ঈদের পর দেশে ফিরে সবার পাশে থাকার কথাও জানান বিএনপি চেয়ারপারসন। এ সময় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমির উদ্দিন, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমান ও ইকবাল হাসান মাহমুদ টুকু। অনুষ্ঠান সঞ্চালনা করেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু।
আমাদের হয়তো দেরি হচ্ছে, পাচ্ছি না আমরা যে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর কথা সেটি পাচ্ছি না, কিন্তু ইনশাল্লাহ আমরা জানি আমরা পাবো। দেশে বহু লোক আছে, বহু দল আছে, বহু জনে আছে যারা সব সময় বিএনপিকে হিংসা করতো, ঈর্ষা করতো। ভালোবাসা দিয়ে আমরা তাদেরকে জয় করব, দেশবাসীর মনকে জয় করব। সম্পূর্ণ সুস্থ হয়ে অন্ততপক্ষে আপনাদের সঙ্গে যোগ দিতে না পারলেও আপনাদের পাশে থেকে আপনাদেরকে যে কোনোভাবে সাহায্য করতে পারি, সেটাই আমার লক্ষ্য।
সবাই যখন ঈদের খুশিতে বিভোর, তখন নির্জনে নিভৃতে প্রিয়জন ছাড়াই বৃদ্ধাশ্রমে বিষণ্ণ সময় কাটছে অনেক প্রবীণের। ঈদে অন্তত স্বজনরা তাদের কাছে আসবে এমন প্রতীক্ষায় যেন শেষ নেই। তাদের পথ চেয়ে থাকতে থাকতে আর মনে কারো কারো চোখ ছলছল করে ওঠে। এদের কারো কারো অঢেল ধন সম্পদ থাকা সত্ত্বেও মনে শান্তি নেই। একাকিত্ব যেখানে কুড়ে কুড়ে খাচ্ছে তাদের। অথচ একটা সময় স্বজনদের সাথে কতই না ছিল তাদের স্বপ্নীল সোনালী অতীতের সুখের গল্প।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, কিন্তু বৃদ্ধাশ্রমে অবস্থানরত প্রবীণদের জন্য ঈদ আসে একাকিত্ব, বিষণ্ণতা ও শোকের অনুভূতির সঙ্গে। সব থেকেও কেউ যেন নেই তাদের। পরিবার থেকে সরিয়ে রাখা হয় তাদেরকে। ঈদের দিনগুলো কেমন কাটছে এসব মানুষদের?
ও মন রমজানের ওই রোজার শেষে এলো
নাদিরা বেগম, বয়স চুয়াত্তর, দশ বছর ধরে আছেন প্রবীণ নিবাসে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে বিএসসি অনার্স সম্পন্ন করেছেন। শিক্ষকতা করেছেন রাজধানীর প্রথম সারির একটি ইংরেজি মাধ্যম স্কুলে। ছিলেন ছায়ানটের নিয়মিত শিল্পী। শিক্ষা জীবনে পেয়েছেন অনেক পুরস্কার। কতই না ছিল সুখের সংসার, কিন্তু স্বামীর দ্বিতীয় বিয়ের পর তছনছ হয়ে গেছে তার জীবন। যে গল্পে খেলা করে নোনা জল।
তোরা তো টাকা দিচ্ছিস সেটা তো ভিক্ষা আমি মনে করি, নিচ্ছি, এটা হিসাব তোদের কাছে দিতে হবে, তখন তো দুঃখ লাগে। তোরা খাওয়া, আমার কিচ্ছু কথা বলবো না, তোরা খাওয়া তোদের কাছে রাখ, আমি এক কোনায় বসে থাকবো, তা তো করবে না।
নাদিরা বেগমের মতো সেখানে রয়েছেন সুহেলি আক্তার নামের আরেক বাসিন্দা। একসময় সমাজসেবা অধিদপ্তরের ডেপুটি ডিরেক্টর ছিলেন। দুই মেয়েই থাকেন ইউরোপে। জীবনের পরন্ত বেলায় নীরবে নিভৃতে সময় কাটে সুহেলির। অনেক ধন সম্পদ থাকলেও সুখের ঠিকানা খুঁজে ফিরেন সারাক্ষণ। অথচ পেছনের গল্পটা কতই সুখ স্মৃতিতে ভরপুর ছিল তার।
বড় মেয়ে তো ফোনই ধরে নাই, ছোট মেয়ে ফোন ধরে বলছে, ও আম্মা আজকে তোমাদের ঈদ, ও অফিসে তুমি ফোন করছো কেন, অফিসে ফোন করো না। ওনার দিকে তাকাই আর মনে মনে ভাবি যে থাক, ওনার আশা তো পূরণ করছি, আমার খোঁজখবর রাখলে রাখবে, না রাখলে না আর কি।
রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ প্রবীণ হিতৈষী সংঘে এরকম আটাশ বাসিন্দার ঈদ কেটেছে নিরানন্দে। নিত্যদিনের সবকিছু ঠিকঠাক চললেও মনে সুখ নেই তাদের। তাড়া করে ফিরে সোনালি অতীত। তাদের এমন কথাই উঠে এলো প্রতিষ্ঠানটির মহাসচিবের কণ্ঠে।
নানা জনের নানা মত, নানা জনের নানা পথ, নানা জনের নানা ভাষ্য আমাদের ব্যথিত করেছে। কেউ বলে যে এটা খুব ভালো হয়েছে, কেউ বলে যে আপনি থাকলে খুব ভালো হবে, আপনি যেয়েন না, আপনি থাকেন আমাদের সাথে।
একসময় যাদের জীবন কেটেছে সুখ স্বাচ্ছন্দ্যে, তাদের অনেক কিছু থেকেও নেই। স্বজনদের মুখখানা এক নজর দেখার জন্য কতই না হাহাকার। সে কষ্টের পেছনের গল্পটা কতই না নিষ্ঠুর, কে তার খবর রাখে? Ajit Sarkar, D B C news, Dhaka.
Thailand, Vietnam, Indonesia, Dubai এখন বাংলাদেশিদের জন্য জনপ্রিয় পর্যটন গন্তব্য। তবে দেশগুলোর ভিসা জটিলতায় ভুগছেন সাধারণ মানুষ। ভিসা প্রক্রিয়া করা এজেন্সিগুলো বলছে, দীর্ঘদিন ধরে চলছে এই জটিলতা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলছেন, ভারতের ভিসা বন্ধ থাকায় অন্যান্য দেশগুলোর উপর চাপ পড়েছে। এ সমস্যার সমাধানে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা দরকার বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা।
সাম্প্রতিক সময়ে থাইল্যান্ডে বেড়েছে বাংলাদেশিদের ভ্রমণ। পর্যটনের পাশাপাশি চিকিৎসার জন্য বিপুল সংখ্যক বাংলাদেশি এখন দেশটিতে যাচ্ছেন। এ কারণে বাংলাদেশিদের জন্য সম্প্রতি ই ভিসা চালু করে থাই দূতাবাস। কিন্তু দশ দিনের মধ্যে ভিসা প্রাপ্তি সহজীকরণ করার কথা থাকলেও জটিলতা পিছু ছাড়ছে না। এজেন্সিগুলো বলছে, অনলাইনে ভিসার আবেদন করার পর টাকা জমা দিতে পারছেন না অনেকেই। থাই ভিসার জন্য আবেদন ফর্ম পূরণ করেও তা চূড়ান্ত হওয়ার আগেই পেমেন্ট অপশনে গিয়ে আটকে যেতে হচ্ছে।
মেইন প্রবলেম is that যে Bangladesh এ এখন পেমেন্টই করা যাচ্ছে না। পেমেন্ট is tough, যে হচ্ছে যে Bangladesh এর ডিমান্ড আছে যে তুলনায় ওখানে হচ্ছে চারশো জনের পেমেন্ট করা যাচ্ছে এভরিডে। দেখা যাচ্ছে যে এখানে ডিমান্ড আছে মোর দেন থ্রি থাউজেন্ড।
এদিকে ভিয়েতনাম ও ইন্দোনেশিয়ায় একসময় বাংলাদেশিদের জন্য অন অ্যারাইভাল ভিসা থাকলেও ভিয়েতনামে ইমিগ্রেশন অ্যাপ্রুভাল সিস্টেম বন্ধ রয়েছে। ইন্দোনেশিয়া যেতেও লাগছে ভিসা আবেদন। পাঁচই আগস্টের পর থেকেই বন্ধ রয়েছে দুবাইয়ের ভিসাও।
ভিয়েতনামের ভিসা বন্ধ, পাশাপাশি ইন্দোনেশিয়ার অন অ্যারাইভাল ভিসা ছিল সেটাও বন্ধ আছে। ইউএইর ভিসা কিন্তু দীর্ঘদিন যাবৎ বন্ধ। সো আমাদের দেশ থেকে যারা এইসব দেশে যেতে চাচ্ছেন তারা কিন্তু এখন যেতে পারছেন না।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম বলছেন, মূলত ভারত ভিসা বন্ধ করাতেই অন্য দেশগুলোর উপর চাপ বেড়েছে।
যখন একটা জায়গা থেকে ভিসা প্রার্থীদের প্রেশার আরেকটা জায়গায় শিফটেড হয়, তখন তার যে এক্সিস্টিং রিসোর্স আছে, যে সেট আপ আছে, লজিস্টিক্যাল সেট আপ, ওইটার মধ্যে দিয়ে হয়তো বাড়তি প্রেশারটা সামলানো একটু কষ্টকর হয়।
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ইমতিয়াজ আহমেদ সে পথেই হাঁটলেন অনেকখানি। বলছেন, কোনো দেশ ভিসা বন্ধ করলে সমপ্রতিক্রিয়া দেখাতে পারে অন্য দেশও।
যেহেতু একটা দুটো দেশ এমনিতেই কমিয়ে দিয়েছে ভিসা দেওয়ার পর দেওয়ার ব্যাপারে, সেটাও কিন্তু ইম্প্যাক্ট পড়ে নাই। আমি হয়তো বোঝাতে পারি তাকে, কিন্তু তারও তো ইন্টেলিজেন্স সোর্স, তারও তো ইনফরমেশন সোর্স এগুলো আছে। তো আমার মনে হয় অ্যাটেনশনটা সেই জায়গায় দেওয়া দরকার যে কত তাড়াতাড়ি আমরা একটা স্টেবিলিটির দিকে যেতে পারছি।
কবে স্বাভাবিক হবে এসব দেশের ভিসা তা বলতে পারছেন না কেউই। Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
D B C সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।